চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে অপর্ণা ওর মা বাবার সাথে আর্য সিংহ রায়ের গ্রামের বাড়িতে গেছে। সেখানে দুর্গাপুজো হচ্ছে। আর্যর নাকি খুব বিপদ, সেই বিপদের হাত থেকে একমাত্র ওই রক্ষা করতে পারে, তাই গেছে। কী বিপদ জানে না। ওখানে গিয়ে দেখছে পুজো শুরু হবে, তখন গিয়ে পৌঁছেছে অপর্ণারা। আর্য ভেবেছিল ও ভুল দেখছে, এটা অপর্ণা না, সবসময় অপর্ণার কথা চিন্তা করে তো, কিন্তু তাকিয়ে দেখছে না ওরাই সত্যি এসছে। অবাক হয়ে গেছে, হঠাৎ এখানে ওরা সাদরে ওদের গ্রহণ করেছে। অপর্ণার খুব অভিমান হয়েছে, আর্য ওকে অন্যের হাতে তুলে দিয়ে চলে এসেছিল, তাই কথা বলছিল না। বলেছিল অপর্ণা আর্যকে, আপনি যেখানে যাবেন আমি আপনাকে খুঁজে সেখানে পৌঁছে যাব। অপর্ণা কথা না বলে এগিয়ে গেছে। আর্যর মা, মানসী, অর্ক সবাই অবাক যে ওরা এখানে এসছে। কিঙ্কর প্রথমে অপর্ণাকে দেখে অবাক, ওরা সকলে মিলে এখানে চলে এলো। এবার তো আর্য জেনে যাবে যে অপর্ণার বিয়ে হয়নি, আটকাতে চেয়েছিল পারেনি। আর্য এবার জানতে চায় যে কিঙ্কর তো তার মানে সবটা জানতো, কেন তাহলে মিথ্যে কথা বললো? অপর্ণার বিয়ে হয়নি, অথচ বলেছে বিয়ে হয়ে গেছে। কিঙ্কর ভাবছে এবার তো আর্য জেনে গেছে, এখানে থাকাটা মনে হয় আমার ঠিক হবে না, যত তাড়াতাড়ি সম্ভব চলে যায়। কিন্তু আর্য ওকে ধরে ফেলেছে, বলছে কিঙ্কর এটা কি হলো, তুই তো জানছিলি যে আমি মরে যাচ্ছি, তাহলে তুই তারপরও আমাকে মিথ্যে কথাটা বললি, কেন বলেছিলি? বলছে আমি যা করেছি ভালোর জন্যই করেছি। বললো এটা ভালোর জন্য, তুই নাকি আমার বন্ধু আর তুই এরকম করছিস। বলছে যে আমার জীবনের সিদ্ধান্ত নেওয়ার অধিকার তোকে কে দিয়েছে, এটা তো আমার ব্যক্তিগত ব্যাপার। বলছে তোর ব্যক্তিগত ব্যাপার হলো? বলছে হ্যাঁ, তুই জানতিস যে অপর্ণার বিয়ে হয়নি, তাও মিথ্যে কথা বললি, কেন এগুলো করছিস? বলেছে আমি যা করেছি ঠিক করেছি, তুই ভুল করছিলি তাই আমি ভুলটা শুধরোতে চেয়েছিলাম। বলছে আর্য, আর যেন তোকে আমার ব্যাপারে নাক না গলাতে দেখি। ওর কলার টেনে ধরেছিল, তারপর ওখান থেকে কিঙ্কর পালিয়ে গেল। আর্য খুব খুশি হয়েছে, অপর্ণাও ঘুরে ফিরে দেখছে। আর্যর মা বলেছে অপর্ণার মা বাবাকে যে আপনারা পুজো কটা দিন এখানে কাটিয়ে যাবেন, কিন্তু ওর মা বলল আমরা তো প্রস্তুত হয়ে আসিনি, পুরো পুজোটা এখানে কি করে থাকবো, জামা কাপড় আনিনি। তখন আর্যর মা বলেছে সেই ব্যাপারে আপনারা চিন্তা করবেন না, আপনারা এসছেন আমাদের গ্রামের বাড়িতে, আপনাদের সমস্ত দায়িত্ব আমার। ওদেরকে ঘর দিয়েছে, খুব সুন্দর ঘর। এবার আর্যকে আর অপর্ণার বাবা গিয়ে বলেছে যে স্যার, আমার ভুল হয়ে যাচ্ছিল, আমি আমার ভুলটা শুধরে নিয়েছি, বুঝতে পেরেছি অপর্ণাকে আপনি ছাড়া কেউ ভালো রাখতে পারবেন না, তবে অপর্ণার কিন্তু আপনার উপর রাগ হয়েছে, একমাত্র আপনিই পারেন ওর রাগ ভাঙাতে, তাই আপনাকেই সেই চেষ্টা করতে হবে। আর্য একটু লজ্জা পাচ্ছে, বলছে না না, আপনি একজন ভালো বাবা, আপনি যেটা ভালো হয় সেটাই করার চেষ্টা করেছেন। অপর্ণার বাবা বলছে আমি বুঝেছি আপনি মানুষ হিসেবে কতটা ভালো, যদিও আমার কাছে বয়সটা একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু আপনি ইচ্ছে করলে অপর্ণাকে নিয়ে চলে যেতে পারতেন, কিন্তু আপনি তা করেননি, আপনি আমাদের মান সম্মান রক্ষার জন্য ওকে আবার ফেরত দিয়ে গেছেন। আর্য বলছে দেখুন, আমার যেটা কর্তব্য বলে মনে করেছিলাম সেটাই করেছিলাম, আর আপনি চিন্তা করবেন না, অপর্ণা রাগ ভাঙানোর আমি চেষ্টা করব। এদিকে অপর্ণাও ঘুরে ফিরে বেড়াচ্ছে, কিছুতেই আর্যর মুখোমুখি হচ্ছে না। আরতি হচ্ছে, আরতির ওখানেও আর্যর সাথে কথা বলছে না। আর্য ভাবছে কি করে ওকে মানাবে। এদিকে কিঙ্কর দূর থেকে দেখছে, মনে মনে ভাবছে যে দেখো এদের যেন প্রেম উতলে উঠছে, ভাঙবে তবু মচকাবে না। রাগ করছে মনে মনে যে অপর্ণার মধ্যে এমন একটা কিছু আছে যেটা দেখে ভয় পাচ্ছে কিঙ্কর, আগের কোনো ঘটনা সবার সামনে না প্রকাশ হয়ে যায়। এইভাবে দেখেছি অপর্ণা আরতির ভাব দিতে এসছে, আর্য কিছুতেই নেবে না। তখন অপর্ণার হাত দিয়েই মাথায় তাপটা নিয়েছে। আবার আর্য সেও আরতির তাপটা দিয়ে দিয়েছে অপর্ণার মাথায়। আড়াল থেকে সবাই দেখছে, লক্ষ্য করছে। ভাবি বউ সিংহরায় পরিবারের, তাই তার ব্যাপার স্যাপারই আলাদা। সকাল হয়েছে, আর্যর মা ওদের তিনজনকেই জামা কাপড় দিয়ে ভরিয়ে দিয়েছে যাতে ওদের কোনো রকম অসুবিধে না হয়। ওরা একটু কুণ্ঠিত হচ্ছিল। অপর্ণাকে বলেছে আর্যর মা তুমি এইগুলো পরবে, ও বলেছে ঠিক আছে আমি পরবো, কিন্তু ছেলের সাথে কথাবার্তা বলছে না। তাই মনে মনে ভাবছে যে আমাকেই এদের ব্যাপারে একটুখানি এগিয়ে যেতে হবে, কারণ অপর্ণার রাগ ভাঙাতে হবে। ও আমার ছেলেটাকে এখনও কষ্ট দিচ্ছে, জানি ও কষ্ট পেয়েছে, কিন্তু দুজনের মধ্যে ভাব করাতে গেলে আমাদের মাথা গলাতেই হয়। কী করবে তাই ভাবছে।
আর্য বন্দোবস্ত করবে কিছু একটা। এদিকে ওর মা বলেছে এই বছর যে ভোগ রান্না হবে সেই ভোগ রান্না করবে আর্য আর অপর্ণা। পারবে কি না অপর্ণা জানতে চেয়েছে। অপর্ণা বলেছে হ্যাঁ আমি পারবো। এতজনের রান্না বাড়ি ও কী করতে পারবে, আর আর্যই বা কী করবে? অপর্ণা বলেছে হ্যাঁ আমি সব করতে পারবো। রান্নার আয়োজন করা হয়েছে। আর্য ইচ্ছে করে অপর্ণার সাথে মজা করছে, আনাজ কুটতে পারছে না, শিখিয়ে দিতে বলছে। শেখাতে গিয়ে ওর হাত চেপে ধরছে, বলেছে আপনি আমার দিকে না তাকিয়ে আনাজের দিকে দেখুন। শেষ পর্যন্ত বলেছে আনাজগুলো আপনি ধুয়ে দিন। সেই ধুতে গিয়েও অপর্ণার হাত টেনে ধরছে। অপর্ণা বলছে আপনি তো কাজের থেকে অকাজ বেশি করছেন। তারপর খিচুড়ি চাপানো ছিল, খিচুড়িটা নাড়তে গিয়ে হঠাৎ বুকে খুব ব্যথা। অপর্ণা অবাক হয়ে তাকিয়ে আছে, বুকে ব্যথা কী করে হলো? মাটিতে শুয়ে পড়েছে, বলছে আমার শেষ শয্যা। ওর গায়ে মুখে হাত দিচ্ছে। সেই সময় অর্ক আর ওর মা চলে এসছে। দেখছে আর্য শুয়ে পড়েছে অপর্ণার কোলে, হাসছে অর্ক, বুঝতে পেরেছে দাদা অভিনয় করছে ওর মান ভাঙানোর জন্য। ওর মা বলল চলো চলো অর্ক, আমরা এখান থেকে চলে যাই, খিচুড়ি পুড়ে যাবে বলছে, বলছে কিচ্ছু হবে না। তারপর অপর্ণা বুঝতে পেরেছে আর্য নাটক করছে। বলল দেখো তুমি আমার ওপর কেন রাগ করে আছো, তুমি আমাকে ছাড়া থাকতে পারবে? এত দূরে যখন এলে আমার জন্য, তাহলে কেন কথা বলছো না? অপর্ণা বলল আপনি দোষ করেছেন? বললো হ্যাঁ আমি স্বীকার করছি আমি দোষ করেছি, আমার দোষটা আমি ভাঙতে চাই, ক্ষমা চাইছি, ক্ষমা করে দাও। কিন্তু অপর্ণা রেগে যাচ্ছে, ডাকছে মিস বসু, মিস অপর্ণা, কিছুতেই শুনছে না। ভাবছে কি করে রাগ ভাঙাবো, কি করব। এই নিয়ে ওদের মধ্যে নানান ঝামেলার সৃষ্টি হয়েছে। এবার দেখব কি করে রাগ ভাঙায় আর্য। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।